বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকে আমি স্টার্ট করিনি, আমি করেছিলাম ওই বারোটা সাড়ে বারোটার দিক থেকে, মানে চান টান রান্না বান্না কমপ্লিট করে চান টান করে কিন্তু ভিডিওটা করছি। তো প্রথমেই আমি এই যে ঠাকুরকে খেতে দিয়া, তো চান টান করে প্রথমে ঠাকুরকে খেতে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা তো আমার ভিডিও দেখো রোজই, তাদেরকে কিন্তু আমি আর ধন্যবাদ বলবো না, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কিন্তু আমাকে এইভাবেই সবাই সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করলে তোমরাও কিন্তু সাপোর্ট পাবে। এখন আমি কিন্তু উপরে ঠাকুরকে খেতে দিয়ে এসে নিচে চলে এসেছি। আর ভিডিওটা কিন্তু তোমাদের দাদাভাই করে দিচ্ছিল। তো আজকে তো সানডে ছিল, সেই জন্য তোমাদের দাদাভাইয়ের ছুটি, সেই জন্য কিন্তু ভিডিওটা করে দিচ্ছিল। তো এখন আমি এই যে দোকানে, মানে যেখানে তোমাদের দাদাভাই কাজ করে, এই দোকানে কিন্তু আমি ঠাকুরকে এখন খেতে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আমাদের বাড়িতে মানে উপরে যে ঠাকুর ঘরটা আছে সেখানেই কিন্তু খেতে দিই, মানে নিচে এই যে মানে যেখানে তোমাদের দাদাভাই কাজ করে এই দোকানের ঠাকুরের কিন্তু আমি খেতে ঠিক একটা দিই না, কারণ তোমাদের দাদাভাই দিয়ে দেয়। আর অনেক কারিগর আর সব তো থাকে, সেই জন্য কিন্তু দোকানে আমি খুব একটা ঢুকিও না, আর খেতেও ঠাকুরকে মানে কিছুই করা হয় না, সব কিছু তোমাদের দাদাভাই করে। আজকে যদিও বা সানডে ছিল সেই জন্যেই কিন্তু আমি দিচ্ছিলাম। তো চলো ঠাকুরকে দি মানে পুজো করতে করতে আর কথা বলবো না বেশি, তো দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর প্রতিদিন না ফুলটা তোমাদের দাদাভাই আনে না, শুধু বৃহস্পতিবার হলেই কিন্তু আনে। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে দুপুরবেলা তো ঘুমাই, তো তারপরে এই যে বিকালবেলা উঠে পড়েছি। আজকে যাব একটা মন্দিরে ঘুরতে, তো চলো কোন মন্দিরে ঘুরতে যাই সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, তোমাদের দাদা ভাইও রেডি, আমিও রেডি, তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো।
তো তোমাদের দাদাভাই এখন তাবিজ দিচ্ছে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে গেট চলেই এসেছি, আর এই যে গেটের সামনে কিন্তু ঠাকুর আছে, আর মন্দিরটা না কিন্তু ভীষণ বড়। তো চলো তোমরা ভিতরে গেলেই দেখতে পাবে। তো ভিতরে আমরা ঢুকেই পড়েছি, আর পুরো একদম এই যে এখান তো তোমাদেরকে ভালো করে দেখাই। তো আর এখানে না অনেক প্রচুর ঠাকুর আছে, আর অনেক রকম প্রচুর ঠাকুর আছে। তো চলো সব ঠাকুরগুলো তোমাদের দেখাই। আমি কিন্তু হাফ ঠাকুর জানিই না যে কোনটা কী ঠাকুর। তো অনেক ঠাকুর।
अच्छा रुक जाओ तो इतना।
আর এটা কী ঠাকুর বলতো আমি কিন্তু জানি না কোনটা কী। তো তোমরা যেগুলো জানো অবশ্যই কিন্তু আমাকে বলো। আর ওই যে দেখতে পাচ্ছ ওই যে ওখান থেকে ওই যে ট্যাঙ্কিটা যে আছে ওই ওখান থেকে আর পুরো একদম এই ওদিকে, ওদিকেও কিন্তু অনেকটা আছে। তো চলো সবটা তোমাদের পুরো ঘুরিয়ে দেখাই। আর এই মন্দিরটা না আমার খুব ভীষণ ভালো লাগে। আমি আর একবার কিন্তু এখানে এসেছিলাম, আমার এই মন্দিরটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে যে কীর্তনগুলো হয়, ঠাকুরের আরতিগুলো হয়, এগুলো কিন্তু না দেখতে আমার খুবই ভালো লাগে। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন এখন কিন্তু একটু একটু ক্যামেরা কিন্তু ধরে, মানে আমাকে ক্যামেরা তো করে দেয়, আর এখন করে নিজেও একটু আধটু ক্যামেরা কিন্তু আসে। তো আগে কিন্তু ভীষণই লজ্জা নাকি লাগতো তোমাদের দাদাভাইয়ের, এখন কিন্তু খুব একটা লাগে না। আমি কিন্তু হচ্ছে ভিডিওতে আনে এনে তোমাদের দাদাভাইয়ের কিন্তু সেরকম খুব একটা লজ্জা লাগে না। তো চলো পুরোটা ঘুরিয়ে দেখাই তোমাদের। আর না এত রোদ এখানে ছিল, মানে এখানে দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু খুব একটা ছাউনি নেই, ধারে দু একটা গাছপালা আছে। আর সেই জন্য কিন্তু ভীষণ কিন্তু এই যে সান মানে সানটা কিন্তু ভীষণ গরম, পাথর বসানো আছে সেই জন্য কিন্তু আরও ভীষণ পরিমাণে গরম, মানে পুরো রোদের তাপ তো। আর এখন তো প্রচুর গরম, আমাদের এখানে কিন্তু এখন সাতচল্লিশ ডিগ্রি মতো গরম। আর তো চলো এখন আমি এই যে সাই বাবা এখানে প্রণাম করে নিলাম। তো সব সব ঠাকুরগুলো প্রণাম করে তারপর কিন্তু উপরে উঠবো। এখন কিন্তু এই যে সিংহর মুখ দিয়ে ঢুকে যাচ্ছি। তো চলো ভিতরে ঢুকি। তো ভীষণ কিন্তু একটু ভয় ভয় লাগছিলো, ভিতরটা কিন্তু ভীষণ অন্ধকার টাইপের। তো এখানে দেখো গণেশজি, হনুমানজি, তারপর আরও অনেক ভীষণ ঠাকুর আছে। তো চলো সবটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরা করছে।
তো চলো আসো সব কিছুটাই দেখাই তোমাদের। আর না, এই মন্দিরটা কিন্তু ভীষণ বড়, পুরোটা তো যদি তোমাদেরকে ঘুরে দেখাই না তো দেখে শেষই করতে পারবে না। তো অনেক মানে আমি হয়তো শেষ করতে পারবো না, আর তোমরাও হয়তো পুরো ভিডিও নাও দেখতে পারো, অনেক বড় হয়ে যাবে। আর পুরো অনেকটা বড় হয়ে গেলে তোমরাও কিন্তু আর ভিডিওটা দেখবে না, তো ছোট সেই জন্য কিন্তু খুব একটা আমি বড়ও করব না। আর ওখানে কিন্তু আজকে রবিবার ছিল বলে মনে হচ্ছে অনেক মানে প্রচুর লোকজন এসেছিলো। রবিবার বলে কিন্তু খুব বেশি জন লোকজন আসে, অন্যবারের দিকে কিন্তু সেরকম খুব একটা লোকজন আসে না। আমি কিন্তু অন্যবারে একবারই খালি এসেছিলাম, এটা নিয়ে আমার দুবার হয়ে গেল। সেদিকে দেখো সিংহর মুখ দিয়ে আমি মানে ঢুকলাম, আর এদিকে দেখো হাতির মুখ দিয়ে আমি বেরিয়ে পড়লাম। এই দেখো এটা কি বলো তো, অনেকটা কিন্তু দূর দিয়ে দেখলে মনে হবে এগুলো এমন, দূর দিয়ে দেখলেই মনে হবে যে এগুলো যেন পুরো সত্যি করার। ওই যে হনুমান, বানর, আর ওই যে উপরে দেখছো পাহাড়ের মতো করা আছে, ওখান থেকে কিন্তু আগে মানে এমনি ঝর্ণা সিস্টেম করা আছে, ঝর্ণার মতো কিন্তু জল পড়তো ফওরা, আর এখন কিন্তু পড়ে না। কোনো একটা মানে কোনো একটা অনুষ্ঠান ওরা হলেও মানে এই মন্দিরে অনুষ্ঠান ওরা হলে তবেই কিন্তু ঝর্ণাটা মনে হয় স্টার্ট করে। আর হচ্ছে এখানে কিন্তু খুব এক পুজো ফুজো নেয় না, যে পুজো ওরা নিয়ে গেলাম ফুল বা অন্য কিছু প্রসাদ ওরা নিয়ে গেলাম পুজো করে দিল, কিন্তু পুজো টুজো নেয় না। আর এখানে কিন্তু বামুন ঠাকুরও নেই। আর ওই যে এখন কিন্তু সাতটা বেজে গেছে, সেই জন্য কিন্তু আরতি হচ্ছিলো। আর এদিকে তোমার দাদাভাইকে আমি বলছিলাম যে ভীষণ গরম, আমি কিন্তু পা রাখতেই পারছিলাম না, এত গরম যেন আমি যেন পুরো সে আগুনের উপর দিয়ে হাঁটছি, কী বলবো, ভীষণ পরিমাণে গরম ছিল। তো সে তো চলো সব ঠাকুরগুলোকে প্রণাম করে নিই। আর এদিকটায় কিন্তু গেটটা বন্ধ ছিল, ভিতরে কিন্তু গেটটা বন্ধ। আর এখন কিন্তু সন্ধ্যা সাতটা বেজে গেছে, সেই জন্য কিন্তু সব ঠাকুরের আরতি হচ্ছে। তো চলো কিভাবে আরতি করা হচ্ছে তোমাদেরকে একটু দেখাই।
এটাই কিন্তু বন্ধ, তালা মারা, তোমাদেরকে দেখালামই। আর ওই যে উপরে দেখতে পাচ্ছ, উপরে কিন্তু ওখান থেকে ঝর্ণা পড়তো, সেটাও তোমাদেরই বললাম। যখন না ঝর্ণাটা পড়ে দেখতে কিন্তু খুবই দারুণ লাগে। যখন মানে কোনো অনুষ্ঠান হবে, ঝর্ণা পড়বে, তখনও কিন্তু একদিন এসবো এখানে। আর আজকে প্রচুর লোকজন হয়েছিল, প্রচণ্ড ভিড়ও হয়েছিল, আর প্রচুর বাচ্চারাও এসেছিলো। আর এখানে কিন্তু জগন্নাথ ঠাকুরের মানে আরতি হচ্ছিলো। সাতটা বেজে গেলে কিন্তু সবগুলো মানে সব ঠাকুরগুলোরই কিন্তু আরতি হয়। সেদিকে কিন্তু গোপুর সোনার মানে গোপাল ঠাকুরের আরতি হচ্ছিলো, তারপর এদিকে জগন্নাথ ঠাকুরের, আর ওদিকে ওই সাইডে কিন্তু রাধাকৃষ্ণ আছে, সেখানেও কিন্তু আরতি হচ্ছে। এখন কিন্তু বেশিক্ষণ থাকবো না, এত পরিমাণে গরম, কিন্তু পা রাখতেই পারছিলাম না। একমাত্র কিন্তু ভিতরে গরম নেই, কিন্তু ভিতরে কি বলতো, এখানে কিন্তু একটাও বাঙালি নেই, সব কিন্তু এই যে এখানকার লোকেরা, মারোয়াড়ি, তারপরে আরও সব এখানকার সব। আর আমি কিন্তু বলতে গেলে একাই বাঙালি। আমি এখানে এসেছিলাম তো, কিন্তু সবাই খুব দেখছিলো আমার দিকে। বাঙালির শাখা পরা মানেই কিন্তু সবাই চিনে যাবে যে আমি বাঙালি। তো এই দেখো মন্দিরটাকে, তো আরতি শেষ হয়ে গেছে, তো সাতটা তো বেশি হয়ে গেছে। সব ঠাকুরগুলো দর্শন করে নিলাম, আরতিও দেখা হয়ে গেল। আরতি কিন্তু দেখতে আমার খুবই ভালো লাগে। আর তো আর বেশিক্ষণ থাকবো না।
থেকে ঘুরে মন্দিরের ওখানে এই যে দুটো মিষ্টি দিয়ে দিল তোমাদের দাদা ভাইয়ের একটা, আমার ভাইয়ের আমার একটা, তোমাদের দাদা ভাই দুটো দিয়েছে, আমাকে নিয়েছি। তো চলো এটা আমরা খেতে খেতে বাড়ি চলে যাবো। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। এই আমরা বাড়ি এলাম, ভীষণ গরম লাগছে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বাড়ি এলাম।
আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্ট করে দিও। Tata, bye bye.